পয়গম্বর, আমি এত বড় পাপিষ্ঠ নাফরমান গুনাহগার। ও নবী গো, আমার কথা বলে লাভ নাই, আমার এই গুনার জন্য বড় কাঁদি। বলে তাহলে শুনো, তুমি যে কান্না করো, বলো আল্লাহর রহমত বড় নাকি তোমার গুনাহ বড়? যুবক গুনাহগার যুবক ব্যক্তি ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার আল্লাহর রহমতের ছায়া থেকেও আমি যুবকের গুনাহ বড় বেশি বড়। নবী বলেন, না না, বলো তো আল্লাহর আরশ বড় না তোমার গুনাহ বড়? বলে আল্লাহর আরশ বড় না আমার গুনাহ বড়? বলে বলো বলো, আল্লাহর এই দুনিয়ার মধ্যে শক্তি বড় নাকি তোমার এই গুনাহ বড়? বলে সমস্ত কিছু থেকে আমি যুবকের গুনাহ বড় বড়। এই কথা বলে বলে যুবক কান্না করে। মায়ের পয়গম্বর বললেন, ও যুবক, তুমি কি গুনাহ করেছো? তুমি কি জিনা করেছো? তুমি কি কোন খারাপি করেছো নাকি মিথ্যা কথা বলেছো? ও যুবক, কি অন্যায় করেছো? তুমি কি আল্লাহর সাথে কাউকে শরীক করেছো নাকি? কি অপরাধ বলো? যুবক বলে, না পয়গম্বর, না না, আমার জীবনে আমি এত বড় একটা পাপিষ্ঠ নাফরমান গুনাহগার, আমার জীবনটা চলে আমি শুধুই মাত্র এই এলাকার সমস্ত মৃত ব্যক্তিদের কাফন চুরি করে, যেই ব্যক্তিকে নতুন কাফন দাফন করে কবরের মধ্যে লাশটা রাখা হয়, এই লাশের কাপড়টা আমি ওই রাত্রেই নতুন কাপড়টা আমি কাফনটা নিয়ে আইসা বাজারের মধ্যে আমি আবার বিক্রি করে দেই। সুবহানাল্লাহ। দেখেন একটা কাফন চোরের জীবনের পাল্টে দেওয়ার ইতিহাস রে মুসলমান। আমার আল্লাহ কেমন দয়ালু, কেমন মায়ালু। এই যুবক ডাক দিয়া বলে, নবী আমার, আমার এই কঠিন অবস্থা। বলে তাইলে বুঝলাম তুমি চুরি করো। বলে হ্যাঁ, আমার এইরকম চুরি আমার জীবনের অভ্যাস। নবী আমার, শুধু তাই নয়, আমার কিছুদিন আগে আমার এমন একটা কঠিন ঘটনা হয়ে গেছে। আমার ওই পাশের এলাকার একটা সুন্দরী নারী ওই দুনিয়াতে চিরবিদায় হয়েছে, তাকে কবরস্থ করা হয়েছে। আমি রাত্রে বেলায় যখন গেলাম, গিয়া দেখি সুন্দরী একটা যুবতী নারী কবরের লাশের মধ্যে কাফনের কাপড়টা যখন করলাম, ওই লাশটা দেখে এত সুন্দর যুবতী নারী রে। ও নবী গো, আমি যখন কাফনটা করলাম, শয়তান নফসে আম্মারা আমাকে ইবলিস ডাক দিয়া বলতেছে, এত সুন্দর তুই নারী জীবনে দেখোস না, এত সুন্দর যুবতী তোর জীবনে দেখোস নাই। এই যুবক রে, আজকে এই সুযোগ পাইছো তুমি, এই যুবতীর সাথে তুই একটু মজা আনন্দ কইরা নে। নবী আমার, আমি শয়তানের ওয়াসওয়াসা পাইয়া আমার আর হুঁশ নাই, আমি ওই মৃত ব্যক্তি যুবতী নারীর লাশের সাথে আমি জিনা করতে লাগলাম। নবী আমার, আমার জিনা করার শেষ নবী আমার, শেষ মুহূর্তে আমি যখন উইটা চলে আসবো কাফনটা নিয়ে, তখন সময় সেই কান্নার আওয়াজ বেশি আসতেছে।
আর যখন গাইবি আওয়াজ, এই লাশ থেকে মেয়েটা ডাক দিয়া বলে, ও যুবক, তোর কোন এলাকায় বাড়ি রে যুবক? তুই কোথা থেকে আসলি এত সমস্ত লাশের মধ্যে? আমাকে তুই আজকে নাপাক বানায় দিলে যুবক, আমাকে আমার আত্মীয় স্বজনরা আমাকে পবিত্র বানাইয়া আমাকে দাফন লাশ কাফনের মধ্যে রাইখা গেছে। এ যুবক রে, তোমার বাড়ি কোথায়? কোন এলাকায় বাড়ি যুবক? তুই আমাকে রাইখা যাস না রে যুবক, যাস না। আমি হাসরের ময়দানে এতগুলা লাশের মধ্যে সবাই পবিত্র হয়ে উঠবে, কিন্তু আমি একটা যুবতী অপবিত্র বানায় দিলাম, এই গোসলটা চইলা গেল, আমাকে অপবিত্র বানায় দিলে আমি কিভাবে থাকবো? হাসরের ময়দানে আমি কিভাবে নাপাক হালতে উঠবো রে যুবক, তুই যাস না। ও নবী আমার, ওই যুবতী যখন কান্না করে আমাকে ডাকতেছিল, ও নবী গো, তখন সময় আমার সেই কান্না মাখা কণ্ঠে আর আমার দিলের মধ্যে সহ্য হলো না গো নবী। আর আমার দিলের মধ্যে লাগলো, আমার জীবনে কত বড় অন্যায় অপরাধ করলাম, সারা জীবন কাফন চুরি কইরা বিক্রি করে খাই, কিন্তু আজকে এই একটা লাশের সাথে জিনা কইরা আমার জীবনের ধ্বংস হয়ে গেছে। মনে হয় নবী গো, আমার আল্লাহ মনে হয় আমার এই গুনার মতো বড় আর গুনাহ হতে পারে না, আমার আল্লাহ মাফ করবে না গো নবী। নবী বলেন, এ যুবক রে, যাও যাও, চলিয়া যাও, এত বড় পাপিষ্ঠ নাফরমান তুমি, তুমি আমার দরবারে জায়গা নাই।
ওই পাপিষ্ঠ নাফরমান যুবক এক পর্যায়ে আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য কোরআনের নূর, হেদায়েতের নূর আল্লাহ লাগাই দিছে।
যুবক জঙ্গলের মধ্যে গিয়া যখন কান্নাকাটি শুরু করে, আল্লাহ গো, আমার মতো নাফরমান কেউ নাই, আমার মতো নাফরমান এত বড় পৃথিবীর মধ্যে কেউ নাই, জানি আল্লাহ আপনার মতো দয়ালু কেউ নাই, আপনার রহমতের নজর দিয়ে আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা তখন সময় ঘোষণা করলেন, ও যুবকরি, এই কান্না মাখা তাওবা যখন করে নিল, আল্লাহ তাআলা ওই যুবকের তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।